তাহলে তুই কি করবি? তুই গাড়িতে উঠবি না বন্ধুর জন্য দাঁড়িয়ে থাকবি? কি বন্ধুর মন রক্ষা করবি না গাড়ির টিকিটের টাকা বাঁচাবি? কোনটা করবি? হ্যাঁ, তুই যে এটারে কয় পরিস্থিতি। দোস্ত কইতেছে, কয়, বন্ধু, জীবনে এমন একটা কঠিন পরিস্থিতির মধ্যে যাইতেছি, মানে এটা কোনো বলে ভাষা প্রকাশ করা যেত না। আমি বললাম, ধুর বেটা, তুই পরিস্থিতি কি বুঝস? পরিস্থিতি কারে কয় তুই জানস? আর কয় কি? আমি বললাম, ধর তুই আর তোর বন্ধু যাইতেছস, এখন এক জায়গায় যাবে, হ্যাঁ, এখন গাড়ির টিকিট কাটছস, টিকিট কাটি গাড়ি আইবো, দাঁড়ায় রইছস, এতক্ষণ পর্যন্ত চা সিগারেট মিগারেট মজা মাস্তি করলে গাড়ি আইবো, ধর গাড়িটা আইবো 3 মিনিট বা 2 মিনিট বাকি আছে, অথবা গাড়িটা আইতেছে দেখা যাইতেছে, হঠাৎ করে তোর বন্ধুর পায়খানা ধরলো, ঠিক আছে? এখন কোনটা করবি? গাড়িতে উঠবো, গাড়ি কিন্তু চলে যাইবো, এখন কি গাড়িতে উঠবো না বাথরুমে যাইবো? আচ্ছা, ধর তোর বন্ধু তো গাড়িতে উঠতে পারতো না এই অবস্থায়, এখন যদি গাড়িতে উঠতে না পারে তাহলে কি করবো? বাথরুমে যাইবো। তাহলে তুই কি করবি? তুই গাড়িতে উঠবি না বন্ধুর জন্য দাঁড়িয়ে থাকবি? কি বন্ধুর মন রক্ষা করবি না গাড়ির টিকিটের টাকা বাঁচাবি? কোনটা করবি? হ্যাঁ, তুই যে পরিস্থিতির মধ্যে এই মুহূর্তে পড়ছিস না, এটার একটা কঠিন পরিস্থিতি। বা একটা পরিস্থিতি বুঝাইতেছিস, পরিস্থিতি বুঝোস কি? হ্যাঁ, আর শুনবি পরিস্থিতি কি? কয়, হ শুনমু। আমি বললাম, ধর তুই আর তোর বউ গেছিস বিচের মধ্যে ঘুরতে, সাথে তোর বাচ্চাটা আছে, হ্যাঁ, তো বউরে নিয়ে এখন তুই মজ মাস্তি করতে আসিস, বউর সাথে কি সুন্দরভাবে কথাবার্তা বলতে আসিস, সবকিছু দেখতে আসিস, ঘুরতে আসিস, ফিরতে আসিস, তারপরে তোর ফুলওয়ালা আসি ফুল দিয়ে যায়, ফুল কিনতে আসিস, এই করতে আসিস, সেই করতে আসিস। হঠাৎ করে তুই তোর বউটারে একটু জড়াই ধরলি, একটু আদর করতে মন চাইতে, ঠিক এমন সময় তোর বাচ্চাটা বললো যে, "আব্বু, শিশু করবো।" এখন কি করবি? বউর কাছে না বাচ্চার কাছে, কোনটা যাবে? এটার একটা কঠিন পরিস্থিতি। এখন শিশু কর্ম করার লগে লগে বাচ্চা দিয়ে দিছে প্রস্রাব করে, প্রস্রাব করতে যায়, এই দিছে পায়খানা করে। পায়খানা করার পরে এখন কি করলো, কি হলো? ডায়াপারটা নষ্ট হয়ে গেল। বউ কি করলো? বাচ্চা নিয়ে দৌড়াদৌড়ি শুরু করলো। তুই কি করলি? আরেকটা ডায়াপার বাইর করলি। আর বউ কি করলো? ওই ডায়াপারটা পাল্টাইবো। এখন ফালাইবো কই বিচের মধ্যে? ও দূরে দেখা যাইতেছে ডাস্টবিন, ওখানে যাইতে হইব। এখন বউ যাইবো না তুই যাবি? যদি বউ যায় তাহলে তুই বাচ্চা লইয়া দাঁড়ায় থাকতে হইব, বাচ্চার গায়ের মধ্যে কিন্তু ময়লা। আর যদি তুই যাস তাহলে কিন্তু বাচ্চা এগুলো নিয়ে দাঁড়ায় থাকতে হইব। এটা একটা কঠিন, কঠিন পরিস্থিতি। কঠিন পরিস্থিতি বুঝাস তুই আমারে বেটা? টাকা পয়সা না থাকলে কি কঠিন পরিস্থিতি হয়? হ্যাঁ, কঠিন পরিস্থিতির অনেক রকম আছে, বুঝছস? কঠিন পরিস্থিতির বিভিন্ন রকম আছে। এখন ধর আরেকটা কঠিন কঠিন পরিস্থিতির কথা তুই আমার কাছে শুন। ধর তুই মনে কর তুই স্কুলে গেছস, হ্যাঁ, স্কুলে গেছস, এখন তুই সব পড়া তুই স্কুলের মধ্যে আজকে শিখছস, ঠিক আছে? শিখার পরে এখন তুই স্কুলের ফার্স্ট বয়। এখন হঠাৎ করে আজকে উপস্থিতির মধ্যে টিএনও চলে এলো, শিক্ষা কর্মকর্তা চলে এলো, আইসেই তোরে জিজ্ঞেস করলো, লগ ও হরের মধ্যে পার্থক্য কি? তুই তো স্কুলে পড়া শিখে গেছিস, তুই হর ও লগের মধ্যে পার্থক্য বুঝস না। এখন স্যার তাকায় তোর দিকে, তুই তাকা স্যারের দিকে, স্যারে তাকায় টিএনওর দিকে, শিক্ষক কর্মকর্তার দিকে, শিক্ষক কর্মকর্তা তাকায় তোর দিকে। এটা একটা কঠিন পরিস্থিতি, একটা কঠিন পরিস্থিতি বুঝাইতেছিস। কঠিন পরিস্থিতি এত সহজ না, কঠিন পরিস্থিতি।